আচ্ছা, একবার ভেবে দেখুন তো, বিশ্ব ক্রিকেটের একজন উজ্জ্বল নক্ষত্র, পাকিস্তানকে বিশ্বকাপ জিতিয়ে ইতিহাস তৈরি করা একজন লেজেন্ড, আর তাকে উদ্দেশ্য করে বলা হলো ইমরান খান? কোন ইমরান খান? উনি কি টেনিস খেলেন? এই কথাটা কে বলতে পারে বলুন তো? হ্যাঁ, তিনি আর কেউ নন, আমাদের বাংলার গর্ব, বলিউডের আইকনিক সুপারস্টার মিঠুন চক্রবর্তী। কিন্তু কেন এমন কথা বলেছিলেন তিনি? এই দর্পচূর্ণের পেছনে লুকিয়ে রয়েছে একটি অবিশ্বাস্য সত্য ঘটনা। চলুন শুনে নেওয়া যাক। মিঠুন বনাম ইমরান খানের সেই ঐতিহাসিক মুহূর্ত। সালটা ১৯৮৭। মিঠুন চক্রবর্তী তখন ডিস্কো ড্যান্সারের পর একের পর এক সুপারহিট ছবির সুবাদে আন্তর্জাতিক সুপারস্টার। রাশিয়া, তুরস্ক, আফ্রিকা, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের সব দেশেই তার বিশাল ফ্যানবেস। অন্যদিকে ইমরান খান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, পাকিস্তানের পোস্টার বয়, অহংকারী ক্রিকেট সুপারস্টার। জায়গাটি ছিল জয়পুরের সওয়াই মানসিংহ স্টেডিয়াম। এক নক্ষত্র খচিত ম্যাচের আয়োজন করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মাধব রাও সিন্ধিয়া। স্টেডিয়াম ভর্তি দর্শক। আকাশ থেকে হেলিকপ্টারে করে নেমে তাতে করে আসছেন মিঠুন চক্রবর্তী। মাঠে তখন চরম উন্মাদনা। ভিআইপি বক্সে ঢুকেই সিন্ধিয়া পরিচয় করিয়ে দিলেন, এই হলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, আপনার পাকিস্তানেও ভীষণ জনপ্রিয়। মিঠুন হাসি মুখে হাত বাড়ালেন, কিন্তু ইমরান খান তাচ্ছিল্যের সুরে বললেন, ও তাই নাকি, আপনি অভিনয় করেন? কখনো নাম শুনিনি তো। মিঠুন তার আত্মজীবনীতে লিখেছেন, তার কথা শুনে লজ্জায় মরে যাচ্ছিলাম। পাকিস্তানে ২৪ ঘন্টা হিন্দি সিনেমা চলে, তবু উনি নাকি আমাকে চেনেন না। না, এটা মানা যায় না। ইচ্ছে করেই না চেনার ভান করছেন। ইমরানের অহংকার তখন আকাশের শীর্ষে। খেলা শেষে বাড়ি ফেরার সময় দুজনকে একই গাড়িতে বসানো হলো। মিঠুন কথা বলতে চাইলে ইমরান মুখ ঘুরিয়ে রাখলেন। পুরোটা সময়ই নীরব অহংকার। সেদিনই মিঠুন মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই অহংকারের জবাব তিনি দেবেন।
এয়ারপোর্টে পৌঁছতেই সাংবাদিকরা গাড়ির দিকে ছুটে এলো। মিঠুনদা মিঠুনদা করে চারিদিকে সে কি চিৎকার! কেউ ইমরান খানকে পাত্তাই দিল না। সাক্ষাৎকার চলছিল। হঠাৎ এক সাংবাদিক প্রশ্ন করলেন, মিঠুনদা, ইমরান খানের সঙ্গে আপনার পরিচয় হয়েছে? ব্যাস, মুহূর্তটা যেন মিঠুনের হাতেই লেখা ছিল। মিঠুন শান্ত গলায় বললেন, ইমরান খান? কোন ইমরান খান? উনি কি টেনিস খেলেন? কথা শুনে ইমরান খানের মুখ হাঁ হয়ে গেল। অহংকার ধূলিসাৎ। তিনি মাথা নিচু করে বসে রইলেন। সেদিন তিনি বুঝলেন বাঙালির উত্তর কীরকম হতে পারে। সেদিনই ইতিহাসে লেখা হলো মিঠুনদা কিভাবে ইমরান খানের দর্পচূর্ণ করলেন। তিনি বুঝিয়ে দিলেন, ইট মারলে পাটকেলটি খেতেই হবে। বন্ধুরা, অহংকার কখনো বড় করে না, ছোট করে। ইমরান খানের ভুলের জবাব মিঠুন চক্রবর্তী দিয়েছিলেন নিজের স্টাইলেই, নম্রতা এবং বুদ্ধির মাধ্যমে। আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং সর্বোপরি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুল করবেন না। নমস্কার।